আহ দারুণ! গরম গরম কচুরি খেতে কার না ভালো লাগে বলো তো? এটা কি কচুরি? ঠিকই ধরেছো, এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। চলো দেখা যাক কিভাবে শুরু করলাম। প্রথমে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, মিক্সির মধ্যে আদা এবং কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে পেস্ট করব, তার আগে একটু দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো জিরা পাউডার দিয়ে এগুলোকে পেস্ট করা হয়ে গেল। এর মধ্যে তোমরা কিন্তু মৌরি দিয়ে দিতে পারো, মৌরিটাকে একটু ভেজে নেবে রোস্ট করে। এই মৌরিটা কিন্তু তোমরা মিক্সির মধ্যে দিয়ে প্রথমে পেস্ট করে নিতে পারো, অথবা এই ময়দার মধ্যে পরে দিয়ে দিতে পারো। আমি কিন্তু ময়দার মধ্যে অ্যাড করে দিয়েছি। ময়দা, নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে আমি এই ময়দাটাকে মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে আটাও দিতে পারো, হাফ আটা হাফ ময়দাও দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো তোমরা করতে পারো। তবে এই মাখাটা কিন্তু একদম লুচির মতো তুলতুলে হবে না, একটু শক্ত শক্ত ধরে মাখতে হবে। এই পেস্টটা আমি একদম ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তোমাদের যদি মনে হয় তোমরা একটু জল ব্যবহার করতে পারো, আমার কিন্তু জল সেরম লাগেনি। এইটা দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এটাকে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এর সঙ্গে তোমরা হিংও অ্যাড করতে পারো। এরপরে তেল গরম করে নেবো কড়াইতে। তেলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে যাবে, একটু বেশি পরিমাণে নিতে হবে যাতে ডোবা ডোবা করে ভাজা যায়। এরপরে আমি ডোগুলো করে নিয়েছি আর একটু ময়দা দিয়ে শুকনো শুকনো মাখবো। এটা কিন্তু একদম লুচির মতো তুলতুলে হবে না, একটু মোটা মতো থাকবে, যেরকম সিঙ্গারা যেভাবে ভাজা হয় একটু মোটা মোটা থাকবে, তাতে এটা কচুরিটা ফুলে উঠবে খুব ভালোভাবে। দেখো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম, এইভাবে হালকা হালকা করে প্রেস করতে থাকবে, সুন্দরভাবে কচুরি তৈরি হয়ে গেল। ইয়ামি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, মেসেজ করো এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখো কি সুন্দর কড়াইশুটির কচুরি তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো? আমার তো কিন্তু দারুণ লেগেছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.